স্টার জলসার কথা সিরিয়ালে আজকে আমরা দেখতে পাবো, ডাক্তার বলে দিয়েছে অগ্নির বিপদ কেটে যায়নি, এখনও যদি জ্ঞান না ফেরে তাহলে এটা কোন দিকে যাবে তা ঠিকভাবে বলা যাচ্ছে না। সকলে ভেঙে পড়ে। কথাকে অগ্নির বোনেরা আঙুল তুলে বলে, তোমার জন্য আজকে এই অবস্থা হয়েছে। ম্যান্ডি তো সবসময় বলছেই কথাকে। কথা ভীষণ ভেঙে পড়ে এবং কথা চলে যায় ভগবানের কাছে। সে কালী মন্দিরে গিয়ে মাথা খুঁড়তে থাকে এবং সমানে মাকে ডাকে, মা তুমি আমার অগ্নিকে ঠিক করে দাও, তো প্রয়োজনে তুমি আমাকে নাও, কিন্তু অগ্নিকে তুমি ঠিক করে দাও। সেখানে হাজির হয় অগ্নির মা। অগ্নির মার মন আজকে সারাদিন ধরে যেন কেমন চঞ্চল হয়ে উঠেছে এবং অগ্নির মা শুনতে পারে বিশ্বাস এবং বিশ্বাসের ছেলে প্রান্তিক দুজনে মিলে কার সর্বনাশ করার কথা বলছে। অগ্নির মার যেন মনে হয় যে নিজের কাউর যেন ক্ষতি করার কেউ চেষ্টা করছে, তাই সেও যায় সেইখানে পুজো দিতে এবং সেখানে সে কথার পাশে দাঁড়িয়ে নিজের আপনজন যাতে ঠিক থাকে সেটাই সে বারবার করে ঠাকুরের কাছে প্রার্থনা করছে এবং কথাও সেই অগ্নির জন্যই প্রার্থনা করছে। এবং ভগবান সন্তুষ্ট হয়ে কথার হাতে একটি ফুল দেয় এবং পুরোহিত মশাই বলে এটা নাকি ঠাকুর তাকে ফুল দিল। সে ফুল নিয়ে সোজা অগ্নির মাথায় ছোঁয়ানোর জন্য হসপিটালে আসছে। আজ এই অবধি, বাকি শোনার জন্য আপনাকে দেখতে হবে বিনি পয়সায় বিনোদন এবং বিনি পয়সায় বিনোদন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যাবেন।